মাজার ভাঙ্গিস কেন রে তোরা মাজার ভাঙ্গিস কেন রে তোরা মাঝার কেন মাজারেতে বৈশা তা গাজা টানিস কেন মাঝারতে বৈশা তা গাজা মাজার ভাঙ্গিস কেন রে তোরা মাজার ভাঙ্গিস কেন মাঝারেতে বৈশা গাজা টানিস কেন মাঝারেতে বৈশা তু দা গাজা কেন তাই বলে কি ভাঙবি মাঝার পাইবি তুরা বদুয়া বাবার তাই বলে কি ভাঙবি মার পাইবি তোরা বদুয়া বাবা ওরে লেংটা বাবাৰ আচৰ জমাইয়া কাম কৰি স্কেন হেই লুঙ্গি বাবাৰ দৰবাৰে তুহি লুংগী খুলি কেন। হেই লুঙ্গি খুইলা আচৰ জমাই কৰি আমি ধেন মাজাৰেতে হৈছা তুৰা লুংগি খুলি স্কেন স্বাধীনতাৰেই কি উপহাৰ ভাঙবি মাজারগুলো গুলো একে মন বিচার ওরে লাল সালুরা বাড়লে বেশি ভাঙ্গা দি মুঠেন নামাজ রোজা ছাইরা শুধু করিস তোরা ধ্যান মাজার ভাঙ্গিস কেন রে তোরা মাজার ভাঙ্গিস কেন মাজারেতে বৈশা আমরা করি শুধু ধ্যান মাজারেতে বৈশা আমরা করি শুধু ধ্যান সৈরাচারের দোষর যারা জালাও পোড়াও করে তারা ওরে এই কথাটা তাইলে তুমি আগে কৌ নাই কেন মাজারেতে বৈশাতুরা গাজা টানিস কেন তোবা গাঞ্জা ছাড়ুম ক্ষেমা কইরা দেন মাজার থেকে গাজার আসর তুলার কথা দেন দুহাই লাগে মাজারগুলো গুলো পাহারাটা দেন সৈরাচারের পাতা অনুপাত সবাই রুখে দেন। পাতা দেুপাত সবাই রুখে দেন সৈরাচারের পাতা অনুপাত সবাই রুখে দেন সৈরাচারের পাতা অনুপাত সবাই রুখে দেন সৈরাচারের পাতা অনুপাত সবাই রুখে দেন